আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বিগত অনেক দিন ধরে আসলে ভিডিও আপলোড করা হইতেছে না, একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে যে ভিডিওটি দেখতেছেন আপনারা, এটা কিছুদিন আগের ভিডিও। বরগুনা পাথরঘাটা থেকে কাকচিড়া লেমুয়া থেকে এক ভাই, প্রবাসী ভাই, সে বোর্ডিং করা টাইগার মুরগি বাচ্চা নিল। আর সে মূলত প্যারেন্টস করবে এই উদ্দেশ্যে আর কি বাচ্চাগুলো নিছে। তো আলহামদুলিল্লাহ ছয় দিন বোর্ডিং করে দিছি, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ছয় দিনের বাচ্চা। তো আসলে ক্যামেরায় এবং বাস্তব দুইটি কিন্তু আলাদা একটা জিনিস। আপনি বাস্তবে যেভাবে দেখবেন ক্যামেরায় কিন্তু তার থেকে একটু ভিন্ন দেখাবে। যেমন পুরাতন কাপড় এডিট করে নতুন করা যায় আর কি। তো যাই হোক, এই বাচ্চাগুলো আসলে ক্যামেরায় যতটা দেখায় তার থেকে কিন্তু বেশি বড়, আর মুরগিগুলো আসলে ক্যামেরায় যতটা দেখায় না তার থেকে কিন্তু বেশি বড়। তো আপনার বাস্তবে যারা টাইগার মুরগি দেখছেন তারা অবশ্যই জানেন। আর যারা নতুন করে টাইগার মুরগি ফার্ম করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো, সবসময় আপনারা প্যারেন্টস করতে চাইলে আগে যে ফার্ম থেকে বা যার কাছ থেকে বাচ্চা ক্রয় করতে চান সেই খামারে গিয়ে যদি আপনি প্যারেন্টস দেখে তারপর বাচ্চাটা ক্রয় করেন, সেক্ষেত্রে অনেকাংশে ঠকার সম্ভাবনা কমে যায় আর কি। তো আপনি যদি এইভাবে অর্ডার দিয়ে দেন যে ভাই বাচ্চা পাঠিয়ে দেন, যেমন অনেকে আসলে একবার প্রতিবেদন করায় বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, একবার প্রতিবেদন করানো কিন্তু ভাই একেবারে সহজ। যে কোনো জায়গায় গিয়ে আমি কিন্তু অন্য জায়গায় গিয়েও পরিচিত থাকলে ভিডিও করতে পারি। তারপর মনে করেন যে আমি কোম্পানির বাচ্চা আইনা তারপর বিক্রি করতে পারি। এরকম হইতেছে, অ্যাভেলেবেল হইতেছে। গাজীপুরে এটা বেশি হইতেছে, যাই হোক গাজীপুরে এগুলো বেশি হইতেছে। তো আপনারা আসলে যার কাছ থেকে বাচ্চা ক্রয় করেন না কেন আগে প্যারেন্টস দেখবেন, স্থানে খামারে গিয়ে তারপর প্যারেন্টস দেখবেন যে তার কাছে প্যারেন্টস আছে কিনা এবং প্যারেন্টসগুলো ভালো মানের কিনা, অরিজিনাল টাইগার কিনা। আজকাল কিন্তু মানুষ মানে ওই সোনালি সুপার হাইব্রিড যেটা, ওইটাও টাইগার বলে চালাইতেছে, আর যে নিয়ে ফার্ম করতেছে সে আবার বাচ্চা বিক্রি করতেছে টাইগার বলে। তো এই টাইগারটা যেহেতু একটু ভাইরাল মুরগি, এই জন্য আসলে এর মানে ভেজালও বেশি। তো যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন, আশা করি ঠকবেন না। আর আমার তো আমার প্যারেন্টসগুলো তো আপনারা সবসময় দেখতেই পারেন, আমি সবসময় ভিডিও দেই, যদিও ইদানিং কিছু ব্যস্ততার কারণে আসলে ভিডিও দেওয়া হয় না। তো যারা এরকম নিয়মিত ভিডিও দেয়, যাদের খামার আছে নিয়মিত ভিডিও আপলোড করে, তারা আসলে আপনাদের ঠকাইবে না, কারণ তাদের মুরগি আপনারা সবাই দেখেন। যেমন আমার মুরগি এই সবসময় আপনাদেরকে দেখাই, তো ঠকানোর কোনো চান্স নাই আর কি। তারপরেও আপনার কাছে আইসা যদি আপনাদের প্যারেন্টস পছন্দ হয় তারপর বাচ্চা নেবেন, এরকমটাই কিন্তু আমি সবসময় বলে থাকি। তো এই বাচ্চাগুলো যে মূল্যে বিক্রি করা হয়েছে একেবারে স্বল্প মূল্যে, মাত্র পঁয়ষট্টি টাকা করে বিক্রি মাত্র পঁয়ষট্টি টাকা করে বিক্রি করা হয়েছে। ছয় দিন বয়সী বোর্ডিং করা একটা ভ্যাকসিন কমপ্লিট, রানীক্ষেতের একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতেছি। তো বুঝতে পারতেছেন আপনি যদি একদিনে বাচ্চা নেন সেক্ষেত্রে কিন্তু আরও অনেক কমে নিতে পারবেন। তো যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। Hundred percent original multi colour tiger মুরগির বাচ্চা আপনাদেরকে দিতে পারবো।
এছাড়া আপনাদের যাদের খামার আছে, বিভিন্ন মুরগি বা শৌখিন মুরগি খামার আছে, তো যারা ইনকিউবেটর খুঁজতেছেন, অবশ্যই ইনকিউবেটরের ভিডিও করা হয় না তেমন, একটু আলসেমি করা হয়। কিছুদিন আগেও একটা পাঁচশো আঠাশ ডিমের ইনকিউবেটর বিক্রি করা হয়েছে, যদিও ভিডিও করা আছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো কিছুদিনের ভিতরে। তো যাদের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই ভালো মানের, আমার ইনকিউবেটরগুলো আমি কিন্তু আলে কলে একটা কথা আছে না যে আলে কলে কাজ করা, আলে কলে করি না, সবথেকে ভালো মান যেই জিনিসটা ব্যবহার করি না কেন একটা মেশিনে ভালো মানেরটা ব্যবহার করার চেষ্টা করি। আর দাম এই এই ভালো মানের ক্ষেত্রে দামটা একটু বেশি হওয়া দরকার, কিন্তু আশেপাশে যেরকম বিক্রি হইতেছে, যেমন ধরেন একশো ডিমের মেশিন আশেপাশে যেমন বিক্রি হইতেছে, আমি কিন্তু সেম ওই রকমই দাম নিতেছি, কিন্তু তার মালটা বা তার যে প্রোডাক্টটা আমার জিনিসটা কিন্তু আসলে দিন রাত পার্থক্য থাকবে অবশ্যই। তো যাই হোক, যাদের শৌখিন মুরগি আছে বা এছাড়া আপনার অন্যান্য মুরগি ফার্ম করছেন বা টাইগার মুরগি ফার্ম করছেন, যারা ইনকিউবেটর খুঁজতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী অটো বা ম্যানুয়াল, ছোটো বা বড় যেরকমই হোক না কেন আপনি আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, বাচ্চাগুলোর সম্বন্ধে একটু বলা হোক, মানে বাচ্চাগুলো আসলে একটু এখন যেহেতু শীতের সময়, শীতের সময় কিন্তু একটু সেন্সিটিভ বিষয়, মানে বাচ্চাগুলো অনেকেই আসলে মাইরে ফেলায়, যাদের আসলে অভিজ্ঞতা নাই বা পূর্বে কখনো মুরগি পালন করে নাই, তাদের আসলে বোঝে না কীভাবে কী করতে হয়। তো তাদেরকে বলবো আপনারা একটু দাম একটু বেশি পড়লো বা এখন তো বাচ্চার দাম এমনিতেই কম, ব্রুডিং করা বাচ্চারা নেবেন, কমপক্ষে হলেও ছয় দিন বয়সী বাচ্চারা নেবেন, যার কাছ থেকে নেন না কেন, যে বাচ্চাই নেন না কেন, পাঁচ দিন ছয় দিন, সব থেকে বেশি ভালো হয় দশ বারো দিন যদি ব্রুডিং করে নেন, ওই বাচ্চাটা কিন্তু মারা যাওয়ার আশঙ্কা কিন্তু খুবই কম থাকে। যদি মারা যায় দুই একটা, ওই যে দশ বারো দিন, এই দশ বারো দিন সময়টা কিন্তু মারাত্মক সময় আর কি। তো এই সময় যদি মারা যায় ওই সময় মারা যাবে, তো আপনার কাছ থেকে মারা গেল না, আপনি যে দাম একটু বেশি দিয়ে নিতেছেন, ওই তো খরচ, খাবার খরচ, ম্যানেজমেন্ট খরচ, তারপর দুই একটা মারা যাইতেছে, ওই খরচগুলো কিন্তু ওইটার ভিতরে উঠে যায়। আর যারা আসলে বোঝে বা পারে বা অভিজ্ঞতা আছে তারা আপনারা জিরো বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।